তো সবাই বন্ধুরা চলে আসলাম এখন লাইভে।
আরে ভাই সাহেব,
এবার থেকে মানে ডেলি লাইভে আসার চেষ্টা করব, ঠিক আছে? তোমরা সবাই জয়েন করো লাইভে তাড়াতাড়ি, তাড়াতাড়ি সবাই চলে আসো লাইভে, তাড়াতাড়ি তোমরা তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি সবাই এসে একটা করে লাইক কমেন্ট করে দাও, আমি ওয়েট করছি, তাড়াতাড়ি তোমরা আসো। তো শাহরুল মল্লিক এসেছে। হাই শাহরুল মল্লিক, কেমন আছো? সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। আর আজকে কেরাম গরম পড়েছে বলো তো, বিশাল গরম পড়েছে আজকেও, কালকেও গরম ছিল, আজকেও গরম। অবশ্য গরমকালে গরম তো পড়বেই, এটা তো স্বাভাবিকই। শাহরুল মল্লিক বলছে ভালো, কিন্তু গরমের জন্য খারাপ আছি। ও সে আমিও খারাপ আছি গরমের জন্য, কিছু তো করার নেই, গরমকালে তো গরম পড়বেই, মানিয়ে চলতে হবে সব কিছু। তাড়াতাড়ি সবাই জয়েন করো লাইভে। আর এখন আছি, তোমরা দেখতেই পাচ্ছ কাজে আছি, মানে ল্যাবে আছি, lab S S I T health care ল্যাবে আছি, কেউ নেই এখন আমার সাথে অবশ্য। আর আগে যারা যারা ছিল তারা সবাই কাজ ছেড়ে দিয়েছে, ওরা আর আসে না, আমি এখন একাই আসি। তো আবার চলে যাবো তোমার তিনটে, তিনটের দিকে আবার বাড়ি চলে যাবো, তারপর থেকে ফ্রি হয়ে যাব। আর একটা ভিডিও কালকে পোস্ট করেছি তোমার দীঘা ভ্রমণ, বারাসাত থেকে দীঘা। যারা যারা এখনও দেখুনি ভিডিওটা অবশ্যই গিয়ে দেখে নাও। শাহরুল মল্লিক বলছে নিকো পার্ক চলো একদিন। ঠিক আছে একদিন যাবো খুনি, ঠিক আছে একদিন যাবো নিকো পার্কে। তোমরা তাড়াতাড়ি ওই ভিডিওটা একটু দেখো, ঠিক আছে? দীঘার ভিডিও আপলোড করেছি, পার্ট ওয়ান কালকে করেছি, আর দু তিন দিন পরে পার্ট টুটা আপলোড করব।
যারা যারা দীঘার ভিডিওটা দেখুনি অবশ্যই গিয়ে দেখে নাও, ঠিক আছে? খুব সুন্দর দীঘার ভিডিও, মানে দীঘা মানে আমাদের বাঙালিদের অন্যতম একটা জায়গা ভাই। আমাদের বাঙালিদের ঘোরার জন্য একমাত্র একটা সুন্দর জায়গা যেটা হচ্ছে দীঘা, ঠিক আছে? সেই ভিডিওটা আপলোড করেছি, তোমরা পারলে একটু গিয়ে দেখে নিও, ঠিক আছে? একটু সাপোর্ট করো। আর তোমাদের জন্য একটা give away করবো, ঠিক আছে? এই লাইভটাই এই লাইভটাই যদি তোমার ওয়ান কে ভিউজ আসে আর প্রায় পঞ্চাশটা যদি কমেন্ট আসে, একটা give away করবো, ঠিক আছে? সেই পঞ্চাশ জন কমেন্ট যারা করবে সেই কমেন্টের মধ্যে থেকে যা উইনার হবে, ঠিক আছে, তাকে আমি কোনো একটা গিফট দেবো। তো কমেন্টের মধ্যে থেকে আমি বেছে নেবো উইনার, তোমরা সবাই কমেন্ট করবে, ঠিক আছে? সেই কমেন্ট পঞ্চাশ জন, ঠিক আছে, ম্যাক্সিমাম পঞ্চাশ জন কমেন্ট করবে, উইনার বেছে নিয়ে আমি তোমাদেরকে একটা পুরস্কার দেবো, ঠিক আছে? কারণ তোমরা আমাদের সাপোর্ট করো, ঠিক আছে? কিছু তো একটা এ করাই উচিত না। তো প্রচুর পরিমাণে গরম হচ্ছে, কার কার গরম হচ্ছে কমেন্ট করো। তো গরমের মধ্যে আছি, পাখায়ও জোর নেই, সে এখান থেকে দশ হাত দূরে পাখা, কি বলবো আর। এই দেখো তোমাদের আগের দিন দেখিয়েছিলাম, এই দেখো দশ হাত দূরে পাখা, এখান থেকে হাওয়াই লাগে না, কি বলবো, কিন্তু কিছু করার নেই। তা নিকো পার্ক কবে যাবে বলছো শাহরুল? আমার তো আবার একদিন সপ্তাহে একদিন ছুটি থাকে, রবিবার দিন, তো রবিবারে আমি বার। শালা ফোন করছে কি, আরে ইয়ার এত গরম, তার মধ্যে আবার কারেন্ট চলে গেছে, কি বলবো বলো, কপালটাই খারাপ। বাইরে কারেন্ট হয়তো ঠিক হচ্ছে, হ্যাঁ বিশাল জ্বালাচ্ছে, এত কল করছে না কি বলবো তোমাদের, কেটে দিচ্ছি তাও কল করছে। দেখছিস ভাই ব্যস্ত আছি, কেটে দিচ্ছি, তা আবার বারবার কল করার কি আছে? কারেন্টটা চলে গেছে, কি আর হবে। দাঁড়াও, গরমে আর ভালো লাগছে না। আওয়াজটা ঠিকঠাক আসছে তো নাকি? কমেন্ট করে বলো তাড়াতাড়ি। এই জায়গাটায় বসি, এত গরম হচ্ছে কি বলবো, তার উপর আবার কারেন্ট চলে গেল, মাথায় চিন্তা পড়ে গেল কখন আসবে না আসবে তার নাই ঠিক। উফ প্রচুর গরম হচ্ছে ভাই, অনেকটা সেট করে নিয়েছি, বিশাল গরম। বাইরে তো আরো গরম, বাইরে রোড তো, বারাসাত মেন রোড বাইরে, তো ওইদিকে তো আরো গরম। বাইরের দিকে যাবো, দেখো পুরো অন্ধকার, কারেন্ট চলে গেছে। এই যে এইটা আমাদের ল্যাব, এখান থেকে দুতলায় যাওয়া যায়, তিনতলায় আমাদের ল্যাবটা আসল, আর আমরা এই নিচেই বসি। এই তিনতলায় যেতে হবে, তিনতলার দিয়ে একটু ঘুরে আসি, ঠিক আছে। কারেন্ট তো নেই, কেমন আসছে ভিডিও কোয়ালিটি বলতেও পারছি না। উফ, প্রচুর গরম হচ্ছে। কারেন্ট চলে গেল তো,
হ্যাঁ,
গরম হচ্ছে নাকি?
না রে, গরম কোথায় আর, এই ঠান্ডা লাগছে।
ঠান্ডা? আমারও। Sealdah Jangipur train journey video চাই। ঠিক আছে, হবে, এখন তো হবে না, পরে হবে। এখন যাওয়া যাবে না, এক মাস মতন পরে দেখি যদি সময় পাই তো যাব। দারুণ আসছে ভিডিও কোয়ালিটি, আর কি দারুণ আসবে বলো তো, গরিবের ফোন। আজকের তানবীর ভাই কমেন্ট করেছে, এই এস এম এস করেছে, বলে যে দুটোর সময় লাইভে আসবো, live জয়েন করবে দুটোর সময়। তাই এই বললি কি হয়, দুটোর সময় live জয়েন করবো। এবার আমি তো রয়েছি কাজের মধ্যে, এবার live কী করে জয়েন করব? যদি ধরো আমি সেই সময় রাস্তাঘাটে আছি, এবারে মানে জয়েন করবো কী করে লাইভটা আমি
ভিডিও করছো নাকি কারোর সাথে কথা বলছো?
live?
live করছো?
তো মানে কি বলতো, আমি এখন যে লাইভে আসলাম, তানভীর ভাই তো আসলো না।
লাইভে ছিলাম
আসবে আসবে, তানভীর ভাই লাইভে আসবে, অবশ্যই আসবে।
আমি, লাইভে ছিলাম।
আমিও তানভীর ভাইয়ের live দেখবো। সে নাই তুমি দেখলে, কিন্তু আমারে তো বললো যে দুটোর সময় আসতে, আমি দুটোর সময় কি করে যাব বুঝলে তো? ধরো আমি সেই সময় একটা কোনো কাজ করছি, তাহলে আমি যাব।
এই নিচে কারেন্টের লোক কাজ করছে কেউ?
হ্যাঁ, আর ওই আর পাঁচ ছ মিনিটে চলে আসবে কারেন্ট।
ও কারেন্টের কাজ করছে বন্ধ?
হ্যাঁ,
ও আচ্ছা। কালকে কত তারিখ ছিল? কালকে কত তারিখ ছিল মালটা?
তো নিচের দিকেই যাই বুঝলে, প্রচুর গরম হচ্ছে ভাই।
বারো তারিখ।
হুম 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 হুম। তোমার বাড়ির সবাই কেমন আছে রহমান ভাই? হ্যাঁ, নিচেই যাই, এখানে থাকা যাবে না, এখানে আরো গরম।
উফ, অনেক অনেক ভালো আছি আল্লাহর রহমতে। ও আচ্ছা, তুমি কোথায় আছো এখন? কাজের দিকে আছো না বাড়ির দিকে? কি আওয়াজ হচ্ছে কি জানি। তোমাদের ওইদিকে তো বেশ ভালোই জায়গা, আমাদের এইদিকে সব গাড়ি ঘোড়ার আওয়াজ, এবারে উঁচু উঁচু এ বিল্ডিং, এইগুলো আমার একদমই ভালো লাগে না। তোমাদের ওইদিকে কত সুন্দর গ্রাম্য পরিবেশ, আমার খুবই ভালো লাগে। মানে গ্রাম্য পরিবেশ হলে আমার একদম অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে। এখন বাড়িতেই আছি, ঈদের আগে আর যাওয়া হলো না। ঠিক আছে, ঈদ ঈদ করে তারপরেই যেও। আমাদের এইদিকে একদিন আসবে তুমি, ঠিক আছে? এসে তুমি এখান থেকে মানে আমাদের এই বারাসাত জংশন থেকে হাসনাবাদ পর্যন্ত যাবে, ঠিক আছে? মানে এত সুন্দর যে প্রাকৃতিক দৃশ্য, তোমার ইছামতি নদীর সেই সৌন্দর্য দেখলে তোমার খুবই ভালো লাগবে। তুমি একদিন আসবে এখানে, তানভীর ভাইদের বাড়ি থাকবে, তোমাদের নিয়ে যাব, সমস্যা নেই, ঠিক আছে? সেই হাসনাবাদ জায়গাটা, যে হাসনাবাদ, ওই জায়গাটা আমার খুবই ভালো লাগে। এসো একবার এসো, ঘুরে ঘুরতে নিয়ে যাব পদ্মা নদী, আরও অনেক কিছু ঘোরার আছে এখানে, বাংলাদেশের বর্ডার। তানভীর ভাইয়ের সঙ্গে আসো। এখন তো যাওয়া যাবে না বুঝলে, পরে যাবো খুনি। গরম হচ্ছে। আমাদের এখানেও আছে ইছামতি নদী বুঝলে, নদীর ওই পারেই বাংলাদেশ। এত পরিমাণে গরম হচ্ছে কি বলবো, কারেন্টটাও নেই। কি ঠিক করছে কি জানি এতক্ষণ ধরে।
তানভীর ভাইরে বলো ফোন করে লাইভে জয়েন করতে। তোমাদের ওখানে এখন তাও মোটামুটি কত ডিগ্রি টেম্পারেচার চলছে কমেন্ট করে জানাও। পান্না ব্লগস অ্যান্ড ফুড, বাহ, কেমন আছো? হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? হাওড়া গুয়াহাটি সরাইঘাট এক্সপ্রেস এর ভিডিও ট্রেন জার্নি। হ্যাঁ, দূরের জার্নিগুলো পরে হবে বুঝলে তো, কোন সবে মানে চ্যানেলটা মনিটাইজ হয়েছে, ঠিক আছে, এখন তো প্রথমে বুঝতেই পারছো দূরের জার্নিটা একটু পরে হবে, সবে চ্যানেলটা মনিটাইজ করলাম, আর কদিন যাক। পান্না ব্লগস বলছি, আপনার বাড়ি কোথায় পান্না ব্লগস? কলকাতা ফ্যান্সি মার্কেট, ও আচ্ছা। এই গরমের মধ্যে কষ্ট করে এখন ভিডিও বানাচ্ছি, কি বলবো, কে জানে কারেন্ট চলে যাবে, কেউ কি আর জানে, কিছু করারও নেই। তাও গরম হচ্ছে বিশাল। Sealdah new Alipurduar Teesta Torsa express video journey সব হবে সব। আহ ঘামটা মুছে নিলাম রুমাল দিয়ে, কারণ ঘামটা যদি এখন বসে যায় না শরীরটা খারাপ হয়ে যাবে, ঘাম বসলে অনেক শরীর খারাপ হয়।
একটা কথা বলি, শিয়ালদা নিউ দিল্লি তুমি বলছো না, ওইটা না আমি কি বলতো, আমি দূরের ভিডিওটা খুবই কম করি, দূরে খুব কমই যাই, ঠিক আছে। যদি কখনো মনে হয় যে যাব, ঠিক আছে, সেই পজিশনে যদি পৌঁছাই যে না আমার একটা আর্নিং হচ্ছে, তাহলে দূরে যাওয়া যায়, বুঝেছো? না তো বেকার টাকা খরচা করে না দূরে গিয়ে কোনো লাভ নেই। আর্নিং হবে না, হবে অবশ্যই হবে আর্নিং, যেহেতু কালকে চ্যানেলটা মনিটাইজ হয়েছে তোমার শনিবারে, ঠিক আছে, আর্নিং হবে কিন্তু একটু সময় লাগবে, ঠিক আছে। আর্নিং হলে তখন সমস্যা নেই, দূরে দূরে চলে যাবো, কোনো ব্যাপার না। গরমও হচ্ছে প্রচুর পরিমাণে। কোথায় গেল সবাই, লাইভে আসো। আজকে পেশেন্ট মেশেন্ট নেই, একদম পুরো বসে আছি। একজনা এসছিল সকালে, একটু আগে, এক ঘন্টা আগে এসছিল, তো ওনার একটা ব্লাড টানলাম, ইউরিয়া আর ক্রিয়েটিনিন টেস্ট করলাম, ঠিক আছে। এখনও রিপোর্ট দেয়নি, এক ঘন্টা পরে দিতে হবে রিপোর্টটা। তারপর একটাই পেশেন্ট হয়েছিল আজকের, আর পেশেন্ট একটা হয়নি। মার্কেট খুবই ডাউনে চলছে এখন, এবার কিছু করার নেই, ঠিক আছে। এবারে আমি যে ভিডিও বানাতে যাই না, এবার সেই জন্য একটা খরচার দরকার হয়, সেই জন্য কি আর একটা কাজটা করা, বুঝেছো?
না না, আমরা ধরুন ওই যেটুকুনি সময় জল
কে আসছে কি জানি, এত চেল্লামিল্লি হচ্ছে।
ওই হয়তো দু একদিন সমস্যা হয়েছিল, তারপরে সমস্যা হয়নি। এই না, এটা নিয়ে একটু সুন্দর জীবনে যাবে, সুন্দর জীবন থেকে ব্লাড দেবে। হ্যাঁ হ্যাঁ, আমার না মাথাটা কি ঘুরছে, আমি দাঁড়াতে পারছি না।
ব্লাড দেবে? আচ্ছা ঠিক আছে।
কেন জানি কই ওই দাঁড়া কই কাজ করছে, মিস্ত্রিরা কাজ করবে আমি এটা সই করাবো কাকে দিয়ে? ওই টাকা এটা সই করাবো কাকে দিয়ে?
তো এখন এক জায়গায় আমায় পাঠিয়ে দিলে, সে একটা নার্সিং হোমে যাচ্ছি, ঠিক আছে। ওইখানে এই জড়িটা দিয়ে আসতে পারলে আর ব্লাড আনতে বললো, তাই এখন হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ এখান থেকে সামান্য দূরেই।
একটু অ্যাডজাস্ট করো, ঠিক আছে? রোডের এখন আওয়াজ হচ্ছে, কিছু করার নেই, একটু অ্যাডজাস্ট করো। রোডের অনেক নয়েজ আসছে মনে হয়। এই গরমে আমারে পাঠিয়ে দিলে, টানা রোদ, পুরো কাঁটা ভাঙা রোদ। তোমরা এই রোদে কেউ বাইরে বেরোবে না, বুঝেছো? প্রচুর পরিমাণে রোদ, সব গাড়ি টাড়ি যাচ্ছে এখন, প্রচুর আওয়াজ হচ্ছে। এই দেখো, এই যে এটা হচ্ছে Bongaon road, N H thirty five Bongaon road এটা। এই সোজা এদিকে চলে যাচ্ছে বনগাঁয়। দেখেছো তো কিরকম রোড, প্রচুর গরম। ওই চাঙ্গাল, আর একটুখানি পথ বাকি। হ্যাঁ চলে আসলাম রোড থেকে, তো নেমে গেলাম, এটাই অনেক। এইদিকে একটু ছাওয়া তাও আছে। শিয়ালদা হাওড়ার যে ভিডিওটা আছে, যারা দেখুন একটু দেখে আসো, ঠিক আছে? একটু ঘুর হয়েছিল শিয়ালদার থেকে হাওড়া ট্রেন জার্নি করাটা, একটু ঘুর হয়েছিল, কিন্তু টেস্ট করা হয়েছে না যে শিয়ালদার থেকে হাওড়া ট্রেনে করেও যাওয়া যায়। তো একটুখানি হোল্ড করছি, ঠিক আছে? মানে এটা দিয়ে আসি আগে, রিপোর্টটা নিয়ে আসি।
একটু হোল্ড করছি, হ্যাঁ, এই জিনিসটা দিয়ে মানে ব্লাডটা নিয়ে আসতে হবে, একটুখানি ধরে রাখো। সো ফাইনালি আবার চলে আসলাম লাইভে। এই ব্লাডটা দিয়েছিল, ব্লাডটা আনতে গেছিলাম, এটা নিয়ে এখন আমাকে আবার ল্যাবে যেতে হবে, আবার এই গরমের মধ্যে। তো লাইভটা আবার আজকে এন্ড করে দিলাম এখন, ঠিক আছে? আবার সময় হলে লাইভে আসবো, গল্প গুজব করবো।